আমি তুলতেই তো পারছি।
তুমি আগে খেয়ে নাও একটু।
আমি আগে খেয়ে
হ্যাঁ।
দাঁড়াও, ভিডিওটা করি।
নমস্কার, এটা হচ্ছে আমার বার্থডে নাইটের একটা ভিডিও, যেটা আমার অফিসে সেলিব্রেট করা হয়েছিল। আর বাড়িতে সেরকমভাবে কিছুই করা হয়নি, তাই সেই কারণে বার্থডের দিনের যে ভ্লগটা সেটা আমি দিইনি, আপলোড করিনি। তো সেই কারণে যে অফিসে একটু সেলিব্রেট হয়েছে সেটারই একটুখানি ভিডিও আপনাদের সবার সাথে শেয়ার করলাম। তো যাই হোক, এটা হচ্ছে পরের দিন সকাল থেকে ভ্লগটা স্টার্ট করছি। তো সকাল এখন বাজে 8টা, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি আজকের এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও যারা নতুন আছো তারা। তো সকালে ঘুম থেকে উঠে বিছানাপত্র তুলেছি, তুলে হচ্ছে আগে ঘরটা মুছে পরিষ্কার করে নিচ্ছি। ঘরের আগে সমস্ত কাজগুলো করে নেব, তারপরে আস্তে আস্তে করে সমস্ত কাজগুলো সারবো। আগে ঘরের কাজটা সেরে নিলে অনেকটা নিশ্চিন্ত হওয়া যায়, কারণ এটাই হচ্ছে মেন। ঘর গোছানো, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এগুলো হচ্ছে মেন। আর রান্নাবান্না তো সাথে আছেই। আর রান্নার দিকে ঢুকে গেলে কি হয়, আর এই ঘরের দিকে আসা সময়টা সুযোগটা হয়ে ওঠে না। তো গতকাল রাত্রিরে একটু বৃষ্টি হয়েছিল, আর ওই জন্য সকাল থেকে ভেবেছিলাম যে ওয়েদারটা একটু ঠান্ডা হবে, কিন্তু একদমই তা নয়।
আরও উল্টো প্রচণ্ড পরিমাণে গরম, মানে এতটাই গরম সহ্য করার মতো নয় আর কি। তো দেখো এদিকে মানি প্ল্যান্টটা যে লাগিয়েছিলাম বেশ ভালোই বড় হয়ে গেছে। তো প্রতিদিনকার মতো সকালে উঠে যেরকম জল দিই গাছগুলোতে সেরকমই জল দিয়ে নিচ্ছি আজকেও। তবে ইদানিং দুদিন ধরে কী হচ্ছে, চাল ধোয়া জলটা আর রাখতে পারছি না, মানে সময়ের জন্য আর কি রাখা হয়ে উঠছে না। একটা জিনিস একটা কাজ করতে গেলে সেটা যদি সময় নিয়ে না করা হয় সেই কাজটা ঠিকঠাক হয় না। তো ওই কারণে আর কি আগে চাল ধুয়ে মানে রেখে দেবো, প্রতিদিনই যেমন আগে চালটা ধুয়ে রেখে দিই জলটা, আজকে আর সেটা হয়নি আর কি। তো সেই কারণে এই দুদিন ধরেই আর কি এরকমটা হচ্ছে আসলে, মানে চাল ধোয়া জলটা রাখতে পারছি না আর কি, কারণ কখন ভাত বসাবো তার কোনো ঠিক নেই। তো ওই কারণে আর কি এমনি জল আজকে দিয়ে নিলাম। তো যাই হোক, গাছগুলো কিন্তু বেশ ভালোই তরতাজা হয়ে উঠেছে। আর এই বর্ষাকালটা আসলে গাছগুলোর জন্য বেশ ভালো, কারণ এগুলো বেশ সুন্দরভাবে বেড়ে উঠতে পারে গাছগুলো, আর দেখতেও বেশ ভালো লাগে বর্ষাকালের গাছপাতা, মনে হয় একটা তরতাজা ভাব আছে। তো যাই হোক, গাছগুলোতে জল দিয়ে নিয়েছি আর এদিকে বসিয়ে দিয়েছি চা। সকাল সকাল একটু চা খেতে মন চাইছে, আর আজকে একটু মনে হলো যে লেবু দিয়ে চা করে খাই। আর লেবু চাটা খেতে বেশ ভালো লাগে, আর এটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেকটা উপকারী। তো আমি অনেকেই মানে চিনি ছাড়া আর কি খায়, আমি চিনি ছাড়াটা খেতে পাই না, তবে আমি সামান্য অল্প চিনি দিই। তবে লেবু চায়ের সাথে কিন্তু চিনি না দিয়ে মধু দিয়ে খেলেও কিন্তু অনেকটা উপকারী। আর এর সাথে এই সকালবেলা চাটা, লিকার চাটা কিন্তু বেশ উপকারী। আর সাথে যদি লেবু আর একটু মধু দেওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই, ভীষণ ভালো সকালবেলায় যদি এটা খাওয়া যায়। তো যাই হোক, একটু সকালবেলায় ঘুম থেকে উঠে খিদে খিদে পাচ্ছিলো, তো সেই কারণে আর কি চাটা খেয়ে নিয়েছি। গতকাল রাতে সেরকম কিছু খাওয়া হয়নি, আসলে এত পরিমাণে মাথা ব্যথা করছিল, তো এসে শুয়ে পড়েছিলাম, তো এই কারণে রাতে খাইনি। সেই কারণে সকালে ঘুম থেকে উঠে আজকে একটু খিদে খিদে পেয়ে গেছে, তাই ভাবলাম চাটাই খাওয়া যাক আগে। তো চাটা খেয়ে তারপরে সমস্ত কাজে লেগে পড়বো। আর তারপরে তো রেগুলার যেরকম আমি যেই কাজ করি, তারপরে অফিসে যাই, সেগুলো তো করতেই হবে। আর সকালবেলা এইটুকু টাইমে একটুখানি মানে কাজের দিকে হালকা থাকে, তারপর যখন বাজার ঢুকে যায় তারপর রান্নাঘরে চলে যাই। আর রান্নাঘরে যাওয়ার পরেই এই নাকে মানে নিঃশ্বাস প্রশ্বাস ফেলার সময় পাই না, এত কাজের চাপ পড়ে যায় আর কি। তো যাই হোক, আগে ভাবলাম চাটা একটু ঠান্ডা হোক, আর তার সাথে সাথে আমি একটু মাথার চুলটা আজকে ফ্রেশ হয়ে নিই।
তো চা খাচ্ছিলাম আর ভাবছিলাম যে কোন কাজটা আগে করব। আসলে সকালবেলা খাওয়ার কোনো ঠিক ছিল না, কি খাবো সেটাই আর কি ঠিক করে উঠতে পারছিলাম না। তারপরে অবশেষে শেষমেশ ভাবলাম যে না, আজকে সকালে আর ভাত হবে না, আজকে রুটি তরকারি করা হবে। তো সেই কারণে চাটা খেয়ে বসে গেলাম আটা মাখতে। আটাটা মাখা হয়ে গেলে তারপরে করে নেব রুটিটা। তো এদিকে রুটির জন্য তরকারি করা হয়ে গেছে, আর একটুখানি আলুও সেদ্ধ দিয়ে নিয়েছিলাম। তো ভাবলাম যে একটুখানি আলুর পরোটা করা যাক। তো আলুর পরোটা করার জন্য আলুটাকে আগে সেদ্ধ দিয়ে নিয়েছি, আর এদিকে পেঁয়াজ কুচি করে পেঁয়াজটাও কেটে নিয়েছি।
তো এদিকে আলু পরোটা করার জন্য রেডি হয়ে গেছে পুরটা। আর আমি এই পুরটাকে আটার মধ্যে ভরে নিচ্ছি। আর আজকে হচ্ছে ময়দা দিয়ে করবো না, এমনিতেও ময়দা জিনিসটা আমি খুব একটা পছন্দ করি না, ওটাকে অ্যাভয়েড করারই চেষ্টা করি। তো আটা দিয়েই আজকে পরোটা বানিয়ে নিচ্ছি। তো যেরকম সেম সেম ময়দার মধ্যে আলুর পুরটাকে ভরা হয়, সেরকমই আটার মাখাটার ভেতরে পুরটা ভরে নিচ্ছি আর কি। তো তোমাদের কার কার আলুর পরোটা খেতে ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ভালো লাগে। আর আমার একটা ফেভারিট খাবার আলুর পরোটা। শুধু আলুর পরোটা নয়, যে কোনো ধরনের পরোটাই আমার ভীষণ ভালো লাগে। তবে সবথেকে বেশি ভালো লাগে কড়াইশুঁটির পরোটা, এটা আমার বেস্ট লাগে। আর কচুরি হলে তো কোনো কথাই নেই। তো যাই হোক, এদিকে আমি পরোটাটা বেলে নিচ্ছি। তো এদিকে আমার পরোটাগুলো হয়ে গেছে রেডি। আর আমি এদিকে লাঞ্চ বক্সটাও গুছিয়ে নিচ্ছি। তো এদিকে তরকারি নিয়ে নিয়েছি, আর হচ্ছে পরোটাটা নিচ্ছি, আর সাথে একটু নেব সেজওয়ান চাটনি। আর আমার সেজওয়ান চাটনির সাথে পরোটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। শুধু পরোটা নয়, মোমো খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে সেজওয়ান চাটনিটা দিয়ে। তো সেই আগের দিন তোমাদের সাথে দেখাচ্ছিলাম যে আমি সেজওয়ান চাটনি কিনে নিয়ে এসেছি। তো সেই সেজওয়ান চাটনিটা দিয়ে আজকে নিয়ে যাব পরোটাটা। আর এদিকটায় আমার মোটামুটি সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। আর সকালের টিফিনটাও আমি করে নিয়েছি। আর এদিকে লাঞ্চটা গোছানোর বাকি, সে লাঞ্চটা গোছানো হয়ে যাবে এক্ষুনি। আর তারপরে আমি নিজেও রেডি হয়ে নেব। তো এত পরিমাণে গরম পড়েছে এবছরে বলার মতো নয়। সত্যি কথা বলতে এই গরমে মানে অফিসে যাব, বেরোবো, রেডি হব, এইগুলো যখন মাথায় ভাবি তখনই কেমন একটা মনে হয় যে ইস, আবার এই রোদের মধ্যে দিয়ে যেতে হবে, কতটা কষ্ট করে যেতে হবে, এগুলো ভাবলেই যেন কেমন একটা লাগে। আবার তারপরে যখন ভাবি যে যারা মাঠে ঘাটে কাজ করে বা ট্রাফিক পুলিশ রাস্তায় কাজ করে বা যারা মার্কেটিংয়ের কাজ করে, তারা তো সারাদিন রোদের মধ্যে ঘুরে ঘুরে কাজ করে, তাদের তো আরও বেশি কষ্ট হয়। আর আমি তো এইটুখানি সময় রাস্তা দিয়ে যাব, তারপরে গিয়ে আবার সেই এসিতে বসে থাকবো। তো সেটা যখন ভাবি তখন তারপরে মনে হয় যে না, আমার কষ্টটা সেরকম বেশি কষ্টই নয়, ওদের তুলনায় তো অত কষ্টই নয়, তো একটুখানি কষ্ট করে যাওয়াই যাক। তো যাই হোক, তারপরে হয়ে যাচ্ছি রেডি। তো যাই হোক, আমি রেডি হয়ে গেছি আর এখন বেরিয়ে পড়ব। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আর অবশ্যই ভিডিওগুলো বেশি বেশি করে দেখো। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই থাকছে। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলে আসবো আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো।